এটাই তো বস।
নাম
বস নামেন।
বস বস এখানে আয়।
বুঝলাম না কিছু, কি রে? এই বেটা এদিকে আয়, ধরে লয়ে ভিতরে কি আছে যা,
বস
বস আপনি বহেন।
চোদনারে দেখতাছি।
যাস না কে?
এই বেটা এই টাঙ্গির ভিতরে এই বন্ধ রাখো।
এই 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 কাম বন্ধ। এই বাড়ি এলাকাটা এই কন্ট্রাক্টর মান না গো।
কি ভাই, কি কি সমস্যা?
এদিকে এদিকে বেটা, কি মানে?
কি সমস্যা
একদম চোদনা বইরা দেবো। কি মানে? এই চুপচাপ খারাপ বেটা, লরস কে?
ভাই? সমস্যা কি
আর নিচে
একদম চুপচাপ খারাপ থাকবি, বেশি কথা কবি গিরা করে ফাটা আলামু।
ভাই?
আর নিচে নামাস না, নিচে নামা।
এদিকে এদিকে এই বেটা এদিকে। কি যে এই বছর কথা কয়ে যায় নাই তোরে?
কি সমস্যা
কি রে এই চোদনা কস নাই?
এই
কয় নাই তোরে কিছু?
কোন বস? কে বস ভাই?
কে বস মানে? এত কথা কস করলে এক করে বেটা, ও চুপচাপ খারাপ।
ভাই? ভাই এক মিনিট, কি সমস্যা কি বলেন না।
তুই এই পর্যন্ত বছর দেখা করলি না কে? আয় এদিকে আয়, চোদ মারবো।
বুঝলাম না ভাই,
ভাই এই যে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর চোদনা কত খবর লন।
ভাই বুঝলাম না কি সমস্যা কি।
একদম কথা কইলে বড় ভাই আছে দেখছস? বড় ভাই সামনে আছে।
ওঠ,
হ্যাঁ খারাপ বের করছে না?
বাড়ি করতেছস আমার লগে যোগাযোগ করছস? এই বেটা, যে বাড়ি করতেছস আমারে জিগাইছস?
আপনি কেডা?
আমি কেটা মানে? আমি কে মানে?
হ্যাঁ আপনি কে?
আমি কে? আমারে চিনস না রে? আমারে চিনস না তুই? হ্যাঁ, আমারে না জিগায় বাড়ির কাম ধরছস কে?
এই বেটা ডাক দে, ডাক দে তোর বাড়ি এলাকাটা।
এই যে ম্যাডাম।
ম্যাডাম
আপনারা কারা? ওনারা কারা?
এই আপনার সমস্যা কি?
বাইরের লোক, বাইরের লোক, খুব দামি একটা এলাকা তো বাড়িঘর করতেছেন,
তো আপনার সমস্যা কি?
এই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
বাইরের পারমিশন নিছেন?
এই কি বলে ওনারা?
এই কি বলবে, বাইরের পারমিশন নিছেন?
আমার জায়গায় আমি বাড়ি করি কেন ভাইয়ের পারমিশন নিব?
বেশি যদি কাপ কাপ করেন না, ওই যে টাঙ্কি করছেন না, এনে নিয়ে বাচ্চা পয়দা করে দেবো। 1 কোটি টাকা বাইরে পাঠান।
মগের মূল্যক নাকি?
বেয়াদব।
আপনার টাকা রেখে গেছেন এখানে?
দোষ, ওই কাজটা আমি করি, টাঙ্গির ভিতরে লয়ে যাই। আয়
এই আপনি কি করতেছেন?
এই এই
আপনার সাহস কে দিছে আমার আম্মুর গায়ে হাত দেওয়ার?
তুই আয়, তুই আয়।
স্যার,
এই ছেলি
শুনেন,
আপনি এবার কোথায় নিয়ে যাচ্ছেন?
কি করতেছেন এগুলো? ছাইড়া দে।
ছাড়েন না।
বস, এই দুটো একটু পাহারা দেন, আমি একটু ভিতরে তাইলাম।
আরে এই
কি হলো আপা, কথাটা কি গায়ে লাগতেছে না? হ্যাঁ টাকাটা দিয়ে দেন, 1 কোটি টাকা দিয়ে দেন চালু করে। আর ওই যে দেখছেন তো একটা বৃত্তে লয়ে গেছে, এটা কিন্তু কালামাগুর। নিব সিঙ্গেল, বাইকেরও দিব ডাবল, চালু করেন।
ফাইজলামি শুরু করছেন?
এই ভাইলামি
এই কি করতেছেন এগুলা?
কি করছেন?
বস, এটা নিয়ে ভিতরে ঢুকে যান গা।
এই টাকা 1 কোটি আনাবি না ভিতরে ঢুকুম?
কি
হ্যাঁ।
ইঞ্জিনিয়ার, কত টাকা আছে দিয়ে দাও এখানে। এই দিতেছে তো।